বনের রাজা সিংহ। একদা এক বনের পশুরাজ সিংহের অসুখ হয়, তাই তাকে দেখার জন্য বনের সকল হিংস্র প্রাণীরা আসলো, কিন্তু শিয়াল আসেনি এবং কোনো বার্তাও পাঠায়নি। এই সুযোগে বাঘ মামা সিংহকে বলল যে,
মহারাজ, আপনি দীর্ঘদিন অসুস্থতায় ভুগছেন, আপনাকে দেখার জন্য আমরা সবাই আসলাম, কিন্তু পিচ্চি শিয়াল আসলো না। তার কাণ্ড কারখানা দেখে মনে হচ্ছে সে আপনাকে পশুরাজ হিসাবে মানতেই চায় না।
সিংহ এই কথা শুনে তেলে বেগুনে গরম হয়ে হুঙ্কার ছেড়ে বলল,
এত বড় সাহস, আমি তাকে মজা দেখিয়ে ছাড়ব। আমার পক্ষ হতে তাকে নোটিশ করো, সে উপস্থিত হলে আমাকে স্মরণ করিয়ে দিবে।
সিংহরাজের হুকুম অনুযায়ী শিয়ালকে নোটিশ পাঠানো হলো। শিয়াল নোটিশ পেয়ে হাঁপাতে হাঁপাতে দৌড়ে মহারাজের সামনে এসে উপস্থিত হলো। সিংহ তার দুকান খাড়া করে চক্ষুদয় গরম করে হাত তুলে বলল,
আমি পশুরাজ সিংহ, দীর্ঘ কয়েকদিন অসুস্থতায় ভুগছি। বনে সব প্রাণী আমাকে দেখতে আসলো, আর তুমি সামান্য একটা শিয়াল কিনা আমাকে দেখতে আসোনি। বনে বনে ঘুরে নিজ কর্ম নিয়ে ব্যস্ত হয়ে আছো।
তখন শিয়াল বলল,
মহামান্য পশুরাজ, আমি আপনার অসুস্থতার কথা শুনে সঙ্গে সঙ্গে উপস্থিত হওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু তখনই আমার মনে হলো যে শুধু তো মহারাজকে দেখতে গেলেই হবে না, মহারাজের অসুখ নিরাময়ের জন্য ওষুধ লাগবে। আর তখনই আমি আপনার জন্য ওষুধ খোঁজা শুরু করলাম, আর এ কারণে আপনাকে দেখতে আসতে আমার দেরি হয়ে যায় মহারাজ।
সিংহ শিয়ালের কথা শুনে খুব খুশি হলো এবং আনন্দ প্রকাশ করলো।
আচ্ছা বলো তাহলে, কি ওষুধ পেলে আমার জন্য? সেই ওষুধে কি আমি সুস্থ হব?
শিয়াল উত্তর দিল,
বাচ্চা জাহাপনা, আপনার এই রোগ হতে ভালো হওয়ার একমাত্র মহা ওষুধ হলো বাঘের পায়ের নলির মজ্জা, যা খাওয়ার সাথে সাথেই আপনি সুস্থ হয়ে যাবেন।
যেমন শোনা তেমন কাজ। সিংহের পাশে বসা ছিল ওই বাঘ। সিংহ সঙ্গে সঙ্গে বাঘের উপর ঝাঁপিয়ে পড়ল এবং বাঘের পায়ের নলির মজ্জা খেতে লাগলো। আর এদিকে শিয়াল তার উপস্থিত বুদ্ধির কারণে বেঁচে গেল, আর অপরদিকে বাঘ তার কুবুদ্ধির জন্য প্রাণ দিল।